Joynagar উত্তরপাড়ার সরকার বাড়ি এক বর্তমান বংশধর আপনি। এই যে রাসযাত্রাটা হয় জয়নগর প্রাচীন, যে 200 বছরের প্রাচীন রাসযাত্রা কেমনভাবে চলে আসছে, আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে?
আগে আগে এই আমরা যা দেখেছি, এখানে বড় বড় যাত্রা দল আসতো, দুরাত্রি যাত্রা হতো, মানে হাওড়া নদীর নিমাই, শিকদার বাগানের নদিয়া বিনোদ বা পূর্ণদাস বাউল, উনিও দুবার এখানে এসে এইখানেই উনি গান গেয়েছেন। রথীন ঘোষের আসবার কথা ছিল এবং বিভিন্ন লোকরঞ্জন শাখাও এখানে অনেক নাটক থিয়েটার করে গিয়েছেন।
এবার আগের তুলনায় কি বর্তমানে কি অনেকখানি ফিকে হয়ে গিয়েছে বলে মনে হচ্ছে আমার?
না, আগে অতীত দিনে আমরা যা দেখেছি তখন তো লাইট ছিল না। এই রাস আমরা দেখেছি হ্যাসাক লাইট হারিকেন জেলে হতো, তখন ইলেকট্রিক আসেনি। তারপর ইলেকট্রিক ট্রেনে এসে যখন এলো,
মানে আপনি কত বছর ধরে দেখে আসছেন?
আমি 75 বছর উপর দেখছি যে এই বাড়ি ছোট থেকেই আমি এই বাড়ির রাস কীভাবে হতো, এই সংটং কীভাবে হতো এবং যাত্রা কীভাবে হতো আমরা দেখি ছোটোবেলা তখনই তো নদী
আচ্ছা, মানে ছোট থেকেই দেখে আসছে। মানে সংটাই কি এর একটা এই আপনার রাসেদের একটা বিশেষত্ব আপনাদের এখানে,
বিশেষত আছে। এইটি হচ্ছে আমাদের রাসের প্রধান আকর্ষণ।
এটাই প্রদর্শনী করা হয়।
হ্যাঁ, এইটি চলছে, এখনও আমরা চালিয়ে যাচ্ছি, জানি না কতদিন চালাতে পারবো, সরকারের কোনো সাহায্য নেই। হ্যাঁ, নিজেদের দান ধ্যানে।
কে প্রতিষ্ঠা করেছিল আপনার, এটা কে কে প্রতিষ্ঠা করেছিল এটা আপনার?
হ্যাঁ, এটা গোপালচন্দ্র সরকার, স্বর্গীয় গোপালচন্দ্র সরকার, তার পুত্র সতীশচন্দ্র সরকার, তারাই এটা প্রতিষ্ঠা করেন।
হুম
এবং আগেকার বহু মানে ওটো যারা ঠাকুর তৈরি করতো তারা বাড়িতে থাকতো, খাওয়া দাওয়া করতো এবং তৈরি করতো।
হুম হুম
এখন বর্তমান যারা এটা চালিয়ে যাওয়া হচ্ছে বটে, স্থানীয় ওটো সেই তৈরি করছে এই পুতুলগুলো। হ্যাঁ, প্রায় 100-র ওপর পুতুল আছে, প্রতি বছর বাড়ে, প্রতি বছর নতুন নতুন পুতুল হয় এবং এইভাবে আমরা চালিয়ে যাচ্ছি।
এবার এখন আচ্ছা, বর্তমানে এই যে এলাকার মানুষ কিভাবে কোনো এগিয়ে কিভাবে আসছে আপনার এতে?
আগে আমাদের এই পাড়ার মানুষ, মানে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মানুষরা খুব এগিয়ে আসতেন, সাহায্য করতেন যাতে এটা বন্ধ না হয়ে যায়।
হুম,
কিন্তু বর্তমানে আমরা কোনো মানুষকে আর দেখতে পাই না যে এটা চালু থাক, তারা যে যার নিজের নিয়ে ব্যস্ত। এটা আমরা এখনও চালু করে যাচ্ছি, জানি না ভবিষ্যতে কী হবে। বুঝেছেন?
আপনার নাম?
আমার নাম শৈলেন্দ্রনাথ সরকার। আমার আরও ভাই।
সরকার বাড়ির এই যে প্রাচীন যে রাস যাত্রা আপনি কত বছর ধরে দেখে আসছেন?
আমি জয়নগরে এসেছি 94 সাল থেকে, একভাবে দেখে আসছি।
মানে আজকে আপনার 30 বছর ধরে দেখে আসছেন। কেমন?
তার আগেও আসতাম জয়নগর থেকে, বুড়ো থেকে।
আচ্ছা আচ্ছা, তা কেমন লাগছে?
ভালো লাগে। আগে এখানে মানুষরা যাত্রা ঘরে এখানে লোকেরা এই যাত্রা পাত্রা করতো, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। পাড়ার লোকেরা যদি একটু উৎসাহ দেয় তাহলে আর ভালো হয়। পাড়ার লোকেরা কোনো উৎসাহ দেয় না,
এবারে মানে আমি যে দেখে আসছেন আগের তুলনায় আস্তে আস্তে কি এটা একটু ফিকে হয়ে আসছে,
আস্তে আস্তে নিম্ন ধরনের হচ্ছে আস্তে আস্তে।
মানে চাইছেন কি
তাই যদি একটু আরও ভালো সব মানে পরিচালনা করুক, সকল মিলে এগিয়ে আসুক, একটা জিনিস আর ভালো দেখতে লাগুক,
প্রাচীন লোক সংস্কৃতিকে ফিরে আসুক সেটাই চাইছেন।
সেটাই চাই।
আপনার নাম?
আমার নাম আশিস চ্যাটার্জি।
মঞ্চে বসবে শুক্রবার দিন।